সবাইকে আনন্দিত জয়গুরু। আপনারা সবাই কেমন আছেন? ঠাকুরের আশীর্বাদে আমার পরিবারের প্রতি প্রত্যেকে সবাই খুব ভালো আছি। আজকে কথা বলবো এই নিরামিষ আহার নিয়ে। কোনো শুভ অনুষ্ঠান হোক, ঠাকুরের পুজো অর্চনা, বা যারাই গুরুর দীক্ষা নিয়েছেন, বা যারা উপাসনা করেন, বা যারা ঋত্বিক, যারা ব্রাহ্মণ, যারা সাধু সন্ত এবং অন্যান্যরাই এই নিরামিষ আহারটি করেন। এক দাদা বলছেন যে তোমরা যদি মাছ মাংসকে না খেতে পারো তাহলে তোমরা এই শাকসবজি খাও কেন? গাছেরও তো প্রাণ রয়েছে, তাহলে তাকে মেরে খাও কেন? হ্যাঁ, গাছের প্রাণ রয়েছে। 1901 সালে আচার্য জগদীশ চন্দ্র বসু প্রথম প্রমাণ করেন যে গাছেরও প্রাণ রয়েছে, গাছের অনুভূতি রয়েছে, ভালোবাসা রয়েছে, সংবেদনশীলতা রয়েছে। এই গাছের প্রাণ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের আহার নিদ্রায় এটিকে সেবন করি? এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ঠাকুরের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আনন্দিত জয়গুরু। সচরাচর আমরা নিরামিষ আহার করে থাকি, এটিকে শুভ বলেই মানি। কেননা ঠাকুর বলছেন যে জীব হত্যা করে, অর্থাৎ পশু হত্যা করে কোনো ভগবানের উপাসনা হতে পারে না। তাই আমার জীবনের মূল লক্ষ্য যদি হয়ে থাকে গুরু সেবা, গুরু উপাসনা, তার সাধনা ভজনা করা, তাহলে আমাকে জীব হত্যা থেকে বিরত থাকতে হবে এবং নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই নিরামিষ আহার গ্রহণ করলে আমাদের শরীর, মন, আত্মা সবই শুদ্ধ হয় এবং সবই ভালো থাকে। এটি ঠাকুর বলেছেন এবং যারা এই বাস্তব জীবনে প্রয়োগ করছেন তারা এর উপকারিতা খুব ভালোভাবেই পেয়েছেন আশা করি। শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো প্রাণী, কোনো জীবকে আমার হত্যা করার অধিকার নেই, কোনো মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নেওয়ার অধিকার নেই। আমাকে যেমন তিনি সৃষ্টি করেছেন তাকেও তিনি সৃষ্টি করেছেন। তাই আমার কোনো অধিকার নেই যে আমি অন্য একটি প্রাণকে কেড়ে নিতে পারি। প্রাণ গাছেরও রয়েছে, এই কথাটি জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছেন। কিন্তু মানুষের মতো প্রাণ আর গাছের প্রাণ দুটোর মধ্যে তারতম্য আলাদা। প্রাণীর মধ্যে মানুষ, বাঘ, গরু, ছাগল, যেসব প্রাণীদের প্রাণ থাকে তাদের প্রাণী আমরা বলি সাধারণত। যে প্রাণ একবার চলে গেলে তাকে আর পুনরুজ্জীবিত করতে পারি না, সেই প্রাণকে হত্যা করে আমরা আমাদের সেবায় লাগাতে পারি না। আমরা গাছ কেটে নিলে কিন্তু সেটি কোনো না কোনো উপায়ে কোথাও না কোথাও দিয়ে সে পুনরুৎপাদনশীল, সে পুনরুৎপাদন হতে পারে। আমরা গাছের একটি ডাল কাটলে সেই একটি ডাল থেকে সহস্র ডালা বের হয়, কেননা সেটি পুনরুৎপাদনশীল। কিন্তু একটি প্রাণকে যদি আমরা হত্যা করি বা তাকে মেরে দিই, তার শরীর থেকে কি আবার প্রাণের সঞ্চার হবে? একটি মানুষের যদি হাত কেটে দেওয়া হয় তাহলে আবার সেই স্থান থেকে কি আর একটা হাত গজাবে? কোনোদিন গজাবে না, কোনোদিন সম্ভব নয়। মানুষ, জীব, জন্তু এদের জন্য বেঁচে থাকার জন্য পুষ্টির প্রয়োজন, আর ভগবান আমাদের জন্যই এই ফল, শাক, সবজি, গাছ পাতা এই সবেরই তিনি সৃষ্টি করেছেন। তাই এই সব যদি আহার নিদ্রায় আমরা ব্যবহার করি তাহলে তত কিছু পাপ হয় না, কেননা আমাদের বেঁচে থাকার জন্যই এই সবের সৃষ্টি করা হয়েছে। আর একটি গাছকে যদি আমরা কেটে নিই সেটি কিন্তু মৃত্যু হয় না গাছের, যতক্ষণ না আমরা তার শেকড় উঠিয়ে ফেলছি ততক্ষণ। কিন্তু গাছকে কেটে নিলেই কিন্তু তিনি পুনরুজ্জীবিত হতে পারে। একটি ছোট্ট গাছ তাকে বেড়ে উঠবার জন্য আমরা যেমন আগাছা কাটি, তেমন যদি গাছের কেটে দেওয়া হয় সেই গাছটি কিন্তু তার শাখা প্রশাখা কাণ্ড দিয়ে যে বিস্তারে ছিল সে আরো বিস্তার ছড়িয়ে দেয়। তাই গাছের প্রাণ থাকলেও আমরা সেটিকে সেবন করতে পারি, অর্থাৎ খাওয়ার হিসেবে আমরা গ্রহণ করতে পারি। যেটি ঠাকুর বলছেন, একটি প্রাণীকে যদি আমরা হত্যা করে খাই, তাকে প্রচন্ড গরমে রান্না করলেও তার মজ্জা শক্তির ভেতরে তার সেই ভয়, আতঙ্ক, আক্রোশ ভাব, তার সেই ক্রোধিত, সেই মানসিকতা, সেই সবকিছুই লুকিয়ে থাকে তার সেই মজ্জার ভেতরে। যখন আমরা সেটিকে সেবন করি সেই সবকিছুই আমার মধ্যে চলে আসে, আমার মধ্যে সেটিকে প্রকাশ পায়। এর জন্যই আমিষ আহার করলে উত্তেজিত ভাব, রাগ, ক্রোধ, কাম, লোভ, ষডরিপু সবকিছুই অত্যাধিক মাত্রায় বেড়ে যায় এবং নিরামিষ আহার করলে সেগুলি অনেকাংশেই কম হয়। যেমন নিরামিষ আহার করলে যেমন শাক সবজি, সেই স্বচ্ছতা, নির্মল, সেই ভাবই আমাদের মধ্যে প্রবেশ হয়। আর ঠাকুর তো বলছেন নিরামিষ আহার করলেই আমাদের আত্মা শুদ্ধ হয়, আর তখনই আমরা কোনো ভগবানের সেবায় লাগতে পারি। যদি আমাদের মন স্বচ্ছ, নির্মল, শুদ্ধ না হয় তাহলে আমরা ভগবানের সাধনা, ভজনা, আরাধনা, পূজা অর্চনা সবকিছুতেই আমরা ব্যর্থ হই। আমরা আমাদের লাভের কারণে, আমরা আমাদের সুবিধা মতো ভগবানের নাম করে আমরা আহার নিদ্রায় সেই সব প্রাণী হত্যা করছি। এখন ভগবানের নাম করে পাঁঠা বলি দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রাণী হত্যা করা হচ্ছে। কিন্তু আগেকার দিনে আমরা দেখেছি এই ঠাকুরের পুজো হতো, এই বলি দেওয়া হতো, কিন্তু বলি হিসেবে কাঁকুর বেছে নেওয়া হতো, অর্থাৎ এখন চাল কুমড়া যেটাকে বলি আমরা, সেটিকে বেছে নেওয়া হতো। কিন্তু এখন শুধুমাত্র মানুষের ভোগ বিলাস, চাহিদা, আগ্রহ এতটাই উত্তেজিত হয়ে গেছে, এতটাই বেড়ে গেছে, এতটাই উচ্চ লেভেলের হয়ে গেছে যে তারা প্রাণী হত্যা করছে ভগবানের নাম করে, ঠাকুরের কাছে বলি দিচ্ছে এবং সেটিকে প্রসাদ হিসেবে নিজেরা গ্রহণ করে নিচ্ছে।
তাই ভগবান এটিকে কোনো মতেই সন্তুষ্ট হচ্ছেন না। চণ্ডীতেও বলা রয়েছে যে পশু বধ নিষেধ করা রয়েছে, মহাভারতেও এই প্রাণী হত্যাকে নিষেধ করা হয়েছে, এবং ঠাকুর তো বলেছেনই পশু বধ করে কোনো ভগবানের উপাসনা হতে পারে না। কোনো ভগবান চান না যে তিনি তার সন্তানের বলি নিয়ে তিনি সন্তুষ্ট হবেন, কোনো ভগবানই বলেননি। সবই মানুষের মন গড়া, মানুষের সৃষ্টি, মানুষের ধ্বংস। শুধুমাত্র নিজেদের ভোগ বিলাসের জন্য ভগবানকে ইউজ করা হচ্ছে বাস। সর্বশেষ কথা এটাই বলবো, অনেকেই রয়েছেন যারা নিরামিষ খেতে চাইছেন কিন্তু পারছেন না, ছাড়তে পারছেন না। তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা চেষ্টা করুন যে পরিমাণের আপনার আহার সেটিকে কমিয়ে আনার চেষ্টা করুন। এই রকম অভ্যাসগত হলে এক সময় আপনি ছাড়তে পারবেন। এবং নিরামিষের মতো শুদ্ধ আহার আর কোথাও হয় না। আমি নিজে আহার করছি এবং এখন বুঝেছি সত্যি একটা মানুষ যদি এই আমিষ আহার বন্ধ করে দেয়, প্রতিদিন কত কত প্রাণী বেঁচে যাবে, কত প্রাণ বেঁচে যাবে। এইটা ক্যালকুলেশন করে আমাদের দেখতে হবে, একদিনে কত প্রাণ বেঁচে যাবে, এক মাসে কত প্রাণ বেঁচে যাবে, এক বছরে কত প্রাণ বেঁচে যাবে, 10 বছরে কত প্রাণ বেঁচে যাবে। তাহলে আমি একা, আমি দিয়ে শুরু করব, কে করলো না করলো আমি করব, আমার দেখে দেখেই অন্যরা করবে। ঠাকুর বলছে তুমি সৎ হও, তুমি একা যদি সৎ হও তোমার দেখা দেখি হাজার লোক সৎ হয়ে পড়বে। তাই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে আমাদের, অন্যকে নয়। আমার দেখে অন্য আপনিই ঠিক হয়ে যাবে। আপ ভালো তো জগৎ ভালো। সবাইকে আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো অন্য একটি টপিক নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পিতার রাঙা চরণে সবার উচ্ছলময় জীবনযাপন কামনা করি। সবাইকে জয়গুরু।